প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাচ্ছি আমি আরিফ, আরিফ মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি একশো পঁচিশ সিসি ফ্রিডম এলএমএল কোম্পানির একটি বাইক নিয়ে এসেছি। বাইকটি একদম ফুল ফ্রেশ, বাইকটি স্মার্ট কার্ড, ডিজিটাল নাম্বার সব কিছু ওকে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বাইকটি স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। তো এই বাইকটি একদম কম প্রাইসের মধ্যে আমি এখন বিক্রি করে দেবো। বাইকটি কত হলে বিক্রি করবো বিস্তারিত সব কিছুই আপনাদের জানাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার এই নতুন চ্যানেলে এই মুহূর্তে যদি নতুন জয়েন করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আর বেশি কথা বাড়বো না, তো চলুন ভিডিও শুরু করা যাক।
প্রিয় দর্শক, বাইকটির প্রথমে আমি আপনাদের হেডলাইট দেখাচ্ছি। তো দেখেন হেডলাইট, উইন্স এগুলো মোটামুটি একদম সব কিছু কিন্তু অরিজিনাল আছে বন্ধুরা। তো দেখতেছেন ফ্রিডম প্রেমা একশো পঁচিশ সিসি যে গ্লাসটা আছে, এই গ্লাসটা কিন্তু অরিজিনাল। তো বন্ধুরা দেখতেছেন বাইকের হেডলাইটের কন্ডিশন মোটামুটি একদম ভালো আছে, যে কন্ডিশন আছে অনেক ভালো আছে। এই হেডলাইটটা কিন্তু অনেক মজবুত, যারা এই বাইক সম্পর্কে জানে তারা কিন্তু তাদেরকে আর বলার কিছু নয় বন্ধুরা। তো এই বাইকটির ইঞ্জিনও অনেক ভালো, আপনাদের স্টার্ট করে সাউন্ড কোয়ালিটি শোনাবো। তো বন্ধুরা দেখেন মাঠগার্ড কন্ডিশন, মাঠগার্ড কন্ডিশনও অনেক ভালো আছে। বাইকটির অরিজিনাল কালার বন্ধুরা। তো দেখতেছেন বাইকটির কালার কিন্তু এখনও অনেক ভালো আছে। রিং, টায়ার, তো টায়ারটা আপনাদের চেঞ্জ করে নিতে হবে বন্ধুরা। তো দেখতেছেন এ পাশে রিং, রিং মোটামুটি ভালো আছে বন্ধুরা। তো সামনের দিক দিয়ে দেখলেন, তো বাইকটি পিছন সাইডটি আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন এই বাইকের নাম্বারের কথা বলছি বন্ধুরা, এই বাইকটির নাম্বার ঢাকা মেট্রো হ উনিশ অষ্টআশি একুশ এই বাইকের নাম্বার বন্ধুরা। এই বাইকটি ফার্স্ট পার্টি, আপনারা চাইলে বাইকটি মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন এবং অ্যাফিডেভিট করেও আপনারা নিতে পারবেন বন্ধুরা। এই বাইকটি বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা চালাতে পারবেন, ডিজিটাল স্মার্ট কার্ড সব কিছু ওকে আছে বন্ধুরা। আমার হাতে দেখতেই পারতেছেন স্মার্ট কার্ড আছে। আর বাইকের সিটটা একটু ছিঁড়া আছে, নিচে অরিজিনাল একটা সিট কভার আছে, ওটা ভালো আছে বন্ধুরা। তো বন্ধুরা পিছনের চাকার টায়ার কন্ডিশনটা যদি আমি আপনাদের দেখাই, তো দেখেন টায়ার কিন্তু অনেক ভালো আছে। এই টায়ার দিয়ে কয়েক হাজার কিলোমিটার অনায়াসে আপনারা চালাতে পারবেন বন্ধুরা। তো দেখতেছেন এই বাইকের সাইলেন্সার কন্ডিশন, তো সাইলেন্সার কন্ডিশনটা দেখেন এখন পর্যন্ত অনেক ভালো আছে সাইলেন্সার কন্ডিশন। আর ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিনে একটি টাকারও কাজ নাই, আমি নিজে গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাদের। আপনি আমার কাছে আসবেন, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে কুরিয়ার সার্ভিসও নেবেন, নেওয়ার পরেও যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় গাড়ি আপনাকে আপনি ব্যাগ দিয়ে দিবেন। ইঞ্জিনে কোনো প্রবলেম নাই, ইঞ্জিন ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতেছেন বাইকটির দূর থেকে একটু আপনাদের এই পাশ থেকে দেখাই, তো দেখেন বাইকের কালারটাও কিন্তু এখনও অনেক ভালো আছে বন্ধুরা। তো দেখতেইছেনই।
তো বাইকের সিট প্যানেল এগুলো সব কিছুই ভালো আছে, কেরিয়ারটাও অনেক ভালো আছে, এগুলো সব কিছুই অরিজিনাল বন্ধুরা। তো এই পাশ থেকে যদি একটু দূর থেকে আমি আপনাদের একটু দেখাই, তো দেখেন বাইকটির আসলেই ফ্রিডম একশো পঁচিশ সিসি বাইক, এগুলো অনেক মজবুত বাইক। আর এই বাইক অনেক ভালো বাইক, যারা এই বাইক চালাইছে আগে তারা জানে এই বাইকের সম্পর্কে বন্ধুরা। তো বন্ধুরা দেখতেছেন বাইকের সিট প্যানেলও কিন্তু অনেক ভালো আছে, মোটামুটি বাইকটি সব কিছুই ভালো আছে, চেন কাভার এগুলা। তো সব কিছু মিলে বাইকটির রেটটাও অনেক কম, সেই হিসাবে বাইকটি আরও ভালো বন্ধুরা। তো ট্যাঙ্কিটা যদি আমি আপনাদের একটু দেখাই, তো দেখেন ট্যাঙ্কির কন্ডিশন, ট্যাঙ্কির কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে বন্ধুরা। তো দেখতেছেন ট্যাঙ্কিতে হালকা একটু একটু স্পট আছে, যেহেতু অনেক আগের বাইক সেই হিসেবে ট্যাঙ্কিটা অনেক ভালো আছে, প্রায় নতুনের মতোই আছে বন্ধুরা। তো বন্ধুরা এই পাশ থেকেও একটু ভালো করে দেখায় বাইকের চ্যাসিস নাম্বারটা আমি আপনাদের একটু দেখে দিতে। অবশ্যই এই স্মার্ট কার্ডের সাথে চ্যাসিস নাম্বারের সাথে মিলে দেখবেন যে ঠিক আছে কিনা, ইঞ্জিন নাম্বারের সাথে মিলে দেখবেন ঠিক আছে কিনা। তো এগুলো আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন সব সময়ই এগুলো আপনাদের দেখে নিতে হবে বন্ধুরা। সেকেন্ড হ্যান্ড বাইক এগুলো আপনাদের ভালো করে দেখে নিতে হবে। তো এটির মিটার দেখে নেওয়া যাবে না বন্ধুরা, মিটার কন্ডিশন দেখে নেওয়া যাবে না, এই বাইকের ইঞ্জিন কন্ডিশন দেখে নেওয়া লাগবে বন্ধুরা। আর এই বাইকটির প্রাইস কিন্তু আমি থাম্বালেই দিয়ে দিছি, তো তারপরেও আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে বলে দিচ্ছি এই বাইকটির প্রাইস অনলি মাত্র আটত্রিশ হাজার টাকা বন্ধুরা। তো বাইকটি স্টার্ট করে সাউন্ড কোয়ালিটি শুনবো, তো হর্ন সিগন্যাল এগুলো ভালো আছে, আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন, তো বন্ধুরা বাইকটা এখন স্টার্ট করে সাউন্ড শুনবো, একটু স্টার্ট করি। তো বন্ধুরা ইঞ্জিনের সাউন্ড শুনলেন, আসলে ইঞ্জিনের সাউন্ড অনেক ভালো আছে বন্ধুরা। তো দেখতেছেন বাইকটি স্টার্ট বন্ধ করে দেই। আর তো বন্ধুরা বাইকের সাউন্ড শুনলেন, সাউন্ডটা অনেক ভালো আছে বন্ধুরা। আর আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো ডিস্ট্রিক্টে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি, আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের সুবিধাটাও আপনারা নিতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো এরকম ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।